নমস্কার বন্ধুরা, Arpana Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছোলা। এই ছোলাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ছোলা। এটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা নিয়ে ছোলা নিয়েছি নিয়েছি দুটো থেকে দুটো দুই তিনটা ছোটো ছোটো আলু নিয়েছি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। এখানে নিয়েছি জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা। আমি এগুলোকে শিলে বেটে নেব। তার আগে এই ছোলাগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা ছিটি দিয়ে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, ছোলাগুলো সব দিয়ে এখন একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন। ঢাকনাটা আটকে দিয়েছি। এখন গ্যাসটা অন করে দিলাম। এটাকে একটা সিটি মেরে নেব। এটা সেদ্ধ হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। তাহলে চলুন মশলাটা তৈরি করি। দেখুন বন্ধুরা, আমি মশলাগুলো সব শিলে বেটে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এদিকে আমার ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। আর ছোলাটা নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখুন ছোলাটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ছোলাটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে একদম। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার পেঁয়াজটা দিয়ে দেব। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা।
এইভাবে ছোলাটা রান্না করলে সত্যিই খুব ভালো লাগে। মুড়ি, পরোটা, রুটি যা দিয়ে খাবেন ভীষণ ভালো লাগে। একবার বানিয়ে খেয়ে দেখুন এভাবে, ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আমি জানি আমার ভালো লাগে যখন, সবারও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো কষে এসছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, এই জন্যে সামান্য একটু নুন দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ। আর দু মিনিট কষিয়ে ছোলাগুলো দিয়ে দেবো, সেদ্ধ ছোলা। দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। দেখুন ছোলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। মশলাটা সব ছোলা আলুর গায়ে যাতে মিশে সেরকম করে নাড়তে হবে। এভাবে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। ঢাকাটা খুলে একটু উল্টে দেব।
দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে, এটা খেতেও কিন্তু খুবই টেস্টি, ভীষণ ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটাটা। এক মিনিট ঢাকা দিয়ে নামিয়ে দেব। এটা তো সেদ্ধ করা, এজন্য রান্না করতে টাইম লাগবে না। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, উপরেও তেল উঠে এসছে, তার মানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। আমার রান্না কমপ্লিট আছে, আমি এবার এটাকে নামিয়ে দিচ্ছি, গ্যাসটা অফ করলাম। দেখুন হয়ে গেছে স্বাদের ভুনা ছোলা বা তরকারি, কেউ বলে ছোলা বাটুরি, তাই বলুন না কেন, এক এক ধরনের নাম। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন বাড়িতে, ভীষণ ভালো লাগে এটা। এটা মুড়ি, পরোটা যা দিয়ে খাবেন ভীষণ ভালো লাগে। সবাই একবার দেখুন, বানিয়ে খেয়ে দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন আবার দেখা হবে। নমস্কার। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রান্নাটা দেখার জন্য, Arpana Rannaghar-এর পাশে থাকার জন্য। নমস্কার।